পানি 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 বাঁচাও, পানি, পানির জন্য মুখটা আমার ফাইটা যাইতেছে। আমার বাঁচবো না, পানি, কেউ আমার সাহায্য করেন একটু। আহ আহ একটু পানি। আহ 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 আমার হাসপাতালে নিয়ে যান ভাই, আমার হাসপাতালে নিয়ে যান।
এই যে এই লোকটা পানির জন্য লোকটা মারা গেছে। আপনারা যে লোকটা মেডিকেল লয়ে যাবেন, একজন ডাক্তার কাছে নিয়ে যাবা, আপনারা মোবাইল পান ফল নিয়ে যাবে।
আহ আহ
একটা থেকে মেডিকেল লয়ে যাবে সেটা কেন পান কেমন কেমন
ভাই আমার লয়ে যান ভাই, আমার বাঁচান
চিন্তা হচ্ছে বিষয়টা।
কি হইতেছে?
ভাই।
হ্যাঁ, একটা লোক এখনো পড়ে রয়েছে এভাবে অসুস্থ হয়ে, আপনিও তো মিয়া ওদের মতোই হইলেন। এদান মিয়া মোবাইল দেন,
আরে ভাই, তোমার চেয়ে নেন
খবর নাই মিয়া। চ্যানেলের গোষ্ঠী মারি লোকটার আগে ধরে মেডিকেল নাও।
ভাই ভাই আমার
আপনার মোবাইল দেন।
কথাবার্তা।
পানি।
আসো আসো আসো, মেডিকেল নাও।
ভাই ভাই আমার মোবাইল দেন ভাই, আমার মোবাইল কই ভাই?
মানবতা বলতে দেশটার মধ্যে আছে কিছু?
আরে না ভাই, আরে ভাই সবাই আমি আমার জীবন যেতেছি গা, আমি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি গা।
আমি না আসলে তো কাম শেষ হয়ে আছে।
হ্যাঁ, সবাই মনে করেন যে খালি ক্যামেরা করতেছে, কেউ ভিডিও করতেছে, মনে করেন কেউ একটা আমনে না থাকলে তো আমি আর একবারে নিশ্চিত মৃত্যু আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইস, পানি টানি খাই একটু ভালো লাগতেছে।
কারবারটা দেখছো কি, কতগুলা লোক এখানে আইসে, একটা লোক ওইভাবে পড়ে রয়েছে, কেউ লোকটারে ধরার নামে খবর নাই, সবাই আছে খালি ভিডিও নিয়ে ভিডিও নিয়ে ভিডিও
ইস, ওখানে একটু ভালো লাগতেছে ভাই। ইস,
দিলাতে হ্যাঁ মরে যেত, হ্যাঁ নিতে মরে যেত।
করতে আছে। হ্যাঁ হ, আমি না গেলে দেখছো কি উপায় হইতো লোকটার।
এ কি অবস্থা হয়েছে মানুষের আসলে। ইস, অনে ভাই, ইস, আপনি আমার জীবনটা বাঁচাইলেন। ইস, নাইলে তো আমি একবারে পুরো মারা যায়।
ভাই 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 আমার মোবাইল ভাই, ভাই আমার মোবাইল ভাই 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 ই ভাই দি ভাই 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 আমার ভুল হয়েছে
মোবাইল নিতে আসছেন মেয়ে, এটা একটা কাজ করছেন, এটা কোনো মানবিক কাজে পড়ে আপনার যে কাজটা করছেন। কতগুলা লোক আপনারা, আপনারা কি সমাজের মানুষ না? একটা লোক আপনাদের সামনে পড়ে আছে এখানে রাস্তায় অজ্ঞান হইয়া, আপনারা ওনারে হাসপাতাল নিবেন, এটা না করে আপনারা যার যার মোবাইল ভিডিও করার দাম দেয়, এটা কাজটা ঠিক করছেন?
ভাই। আসলে আমরা বেবোঝ মানুষ, আমরা আসলে আপনি যে কাজটা করছেন অবশ্যই আমরা অন্তঃস্থল থেকে আপনার ধন্যবাদ জানাই। আমরা আসলে আবেগের মুহূর্তে আমরা অনেক কিছু করে ফেলাই, যে আমরা অনেক সময় যে এই লোকটার কই বাঁচানোর দরকার ছিল, আমার কই মেডিকেল বা একটা প্রাথমিক চিকিৎসা দরকার ছিল। আমি কি করছি ভাই, যে বাইরে লোক একটা লোক মরে যেতেছে গিয়া, এখন যদি আমি ভিডিও ক্যামেরা করি তাহলে আমার চ্যানেল বাইরে লইব, আমার ভিডিও বাইরে লইব। আমি বাইরের দাম ভাই আমি বলেছিলাম না যে মানবিকতা একটা মানুষ মরে যেতেছে গিয়া, এই জিনিসটা আমি ভাবছিলাম না।
কিন্তু এই কাজটা আপনি ঠিক করেন না, এটা মানেন তো?
জি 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 বাবা, এটা আমার ভুল হয়েছে।
আচ্ছা নেন আপনার ফোন, এরপরের থেকে পরবর্তীতে আর যেন এই ধরনের কাজ আপনি না করেন, ঠিক আছে?
দিয়ে দেন ভাই।
এটা মাথায় রাখবেন সব সময়।
আচ্ছা
আর কিভাবে আপনি এইভাবে এই একটা মানুষকে সহযোগিতা করবেন, এই ধরনের রিলস আপনি আপলোড করেন।
না তা ঠিক আছে, আপনার কথাটা অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা আবেগের মুহূর্তে অনেক কিছুই বলে যাই। আসলে ভাই আপনি কি অনেকটা সুস্থ হয়েছেন ভাই এখন?
হ্যাঁ ভাই, অনেক একটু ভালো লাগতেছে। আপনি তো ভাই বিপদে পড়তে পারতেন, বুঝলেন?
হ্যাঁ এটা ঠিক আছে ভাই। আমি আজকে আমার একটা শিক্ষা হইলো, আসলে মানুষদের শিক্ষার কোনো শেষ না।
আচ্ছা,
আমার বয়স হয়েছে, আরো যে শিক্ষণীয় অনেক কিছু আছে এই ভাইয়ের উদাহরণটা আজকে বুঝলাম আপনার।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আমি
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনার দোয়া করি আপনি সুস্থ হন ভাই, আপনার জন্য ভাই দোয়া করি, আল্লাহ আপনার বেশ নসিব করুক ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসি, আসসালামু আলাইকুম।
দেখি সিএনজিটা আসছে, সিএনজিটা আসছে, ওনারা মেডিকেল নিয়ে যায়।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
এ সিএনজি এদিকে আসো।
ইস।